ইতিহাস সম্পর্কে সামান্য ধারণা রাখেন অথচ চেঙ্গিস খানের নাম শোনেননি এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। পৃথিবীর ইতিহাসে অন্যতম অপরাজিত জেনারেল ছিলেন এই Changiz khan. তার সমকক্ষ সেনাপতির সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন, যিনি এককভাবে জয় করেছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি অঞ্চল এবং যিনি একই সাথে চার কোটির উপর নিরপরাধ মানুষের মৃত্যুর জন্য দায়ী। ধ্বংস, হত্যা, চাতুর্য, ক্ষমতালিপ্সা এবং রণকুশলতার এক অভূতপূর্ব মিশেলে গড়া চেঙ্গিস খানের জীবন কাহিনী যেন একটি জীবন্ত সিনেমার মতো। তার ঘটনাবহুল জীবনের রোমাঞ্চকর উত্থান পতন এবং অচিন্তনীয় ধ্বংসলীলার সম্পর্কে না জানলে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো কারোরই জানা থাকবে না। চেঙ্গিস খানের জীবনের কিছু বিস্ময়কর তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। জন্ম এবং জন্মস্থান। মঙ্গোলিয়ার স্তেপ বা তৃণচারণ ভূমিতে জন্ম হয়েছিল ইতিহাস সৃষ্টিকারী দাপুটে এই বিজেতার। ধারণা করা হয় চেঙ্গিসের জন্মস্থান ছিল উত্তর মঙ্গোলিয়ার খেন্তি পর্বতমালার অন্তর্ভুক্ত বুরখান খালদুন পর্বতের খুব কাছে
এলুন বলধাক নামে এক জায়গায়।
তার জন্ম খুব সম্ভবত এগারোশো বাষট্টি সালে। বলা হয়ে থাকে উনন নদীর পাড়ে তৃণচারণ ভূমিতেই তার বেড়ে ওঠা। এই বুরখান খলদুন পর্বতের কূলে বেড়ে ওঠা চেঙ্গিস খানের প্রকৃত নাম চেঙ্গিস নয়। যদিও সারা পৃথিবীর কাছে তিনি পরিচিত Changiz khan নামে, তবে এই বিশ্ববিজেতার আসল নাম কিন্তু চেঙ্গিস নয়। Changiz khan তার উপাধি, তেমুচিন তার প্রকৃত নাম। অনেক যুদ্ধ এবং রক্তপাতের পর বারোশো ছয় সালে তেমুচিন যখন সমগ্র মঙ্গোলিয়ার স্তেপের একক অধিপতি হিসাবে আবির্ভূত হন, তখন তাকে Changiz khan উপাধি দেওয়া হয়, যার বাংলা অর্থ খুব সম্ভবত সমগ্র পৃথিবীর অধিপতি বা এই জাতীয় কিছু। হয়তো এ কারণেই তার পিতৃদত্ত নাম তেমুচিন কালের অবতলে হারিয়ে গেছে চেঙ্গিস নামের গৌরব এবং পরাক্রমের কাছে। বাল্যকাল এবং প্রাথমিক জীবনের প্রতিকূলতা। চেঙ্গিস খানের ছোটবেলা ছিল ঘটনাবহুল। চেঙ্গিসের পিতা ছিলেন স্থানীয় গোত্রপতি। তার আভিজাত্য ছিল চেঙ্গিস খানের জন্মগত। মঙ্গল রীতি অনুসারে বারো বছর বয়সে বিয়ে দেওয়া হয় তাকে বর্তে নামে এক ফুটফুটে মেয়ের সাথে। তবে ছোট তেমুচিনের কপালে সুখ বেশি দিন সইল না। ওই সময়ে ইউরেশিয়ান স্তেপ অঞ্চলে এখনকার দিনে আধুনিক জাতীয় রাষ্ট্রের মতো একক কোনো জাতি বসবাস করত না, বরং লক্ষ লক্ষ বর্গমাইল জুড়ে বিস্তৃত এই তৃণচারণভূমি বিভক্ত ছিল বিভিন্ন গোত্রে গোত্রে, দলে ও উপদলের মাঝে।
না ছিল তাদের মধ্যে সরকার কিংবা আইন অথবা বিচার ব্যবস্থা। গোত্র বা কবিলা তান্ত্রিক সমাজের গোত্রের রীতিনীতি ছিল চূড়ান্ত। ছিল না পুলিশ, কোটোয়াল কিংবা কাজী। ইউরেশিয়ান স্তিপ অঞ্চলে বিভিন্ন তাতার, টার্কিক এবং মঙ্গোল গোত্র বসবাস করত। চেঙ্গিসের জন্মের সময় স্টেপ ভূমিতে ছিল তাতারদের বড্ড আধিপত্য। চেঙ্গিসের পিতা ছিলেন তাতারদের ঘোর শত্রু। মঙ্গোল জনশ্রুতি অনুসারে তাতারদের দেওয়া বিষ মিশ্রিত ঘোড়ার দুধ পানে মৃত্যু হয়েছিল চেঙ্গিস খানের পিতার। পিতার মৃত্যুর পর অপ্রাপ্ত বয়স্ক তেমুচিনের নেতৃত্ব মেনে নিতে চাইল না গোত্রের লোকজন। তাই একে একে গোত্রের সব মানুষ তাদের পরিবারকে রেখে চলে যেতে শুরু করল। এই সময় ছিল চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে কঠিন সময়। বালক চেঙ্গিস পরবর্তী জীবনে বিপদসংকুল পথ চলার জন্য প্রস্তুত হচ্ছিলেন সে সময় থেকেই। শৈশবের প্রতিকূলতা তাকে তিলে তিলে মজবুত করে গড়ে তুলেছিল ভবিষ্যতের জন্য। চেঙ্গিসের চারিত্রিক কটুতা কিন্তু বাল্যকাল থেকে বোঝা যাচ্ছিল। মাত্র তেরো বছর বয়সে নিজেই সৎ ভাইকে হত্যা করেছিলেন নিখুঁত তীরন্দাজ বালক তেমুচিন। হত্যার কারণ খুব সামান্য খাবারের ভাগাভাগি নিয়ে। যৌবন এবং উত্থানকাল। সতেরো বছর বয়সে তেমুচিন ঘরে তুলে আনলেন তার বাল্যবধূ বর্তেকে। বহুগামী চেঙ্গিসের জীবনের হাজার হাজার নারীর সঙ্গ আসলেও বর্তে ছিল তার প্রথম ও শেষ ভালোবাসা। অসংখ্য সন্তানের পিতা হওয়া সত্ত্বেও শুধু বর্তের গর্ভে জন্ম নেওয়া চার ছেলেকেই উত্তরাধিকারী হিসাবে মনোনীত করেছিলেন তিনি। বর্তে আর তেমুচিনের এই ভালোবাসা ইতিহাসে বেঁচে আছে অনন্য হয়ে। বেঁচে আছে বর্তের গর্ভে জন্ম নেওয়া চেঙ্গিসের চার ছেলের নাম জোচি খান, তুলুই খান, উদেগাই খান এবং চুকতাই খান। যাই হোক, বর্তেকে নিয়ে খুব বেশি দিন একসাথে থাকা হলো না তেমুচিনের। কিছুদিনের মধ্যেই আবার এলো বিচ্ছেদ। প্রতিপক্ষ অতর্কিত সেনার হামলায় হত্যা করল তেমুচিনের গোত্রের লোকদের, সেই সাথে সাথে তুলে নিয়ে গেল বর্তেকেও। এই ঘোর বিপদে তেমুচিন পিতৃবন্ধু তুগরুল খানের শরণাপন্ন হলেন। তুগরুল খান ছিলেন এক শক্তিশালী গোত্রপ্রধান এবং চেঙ্গিসের পিতার রক্তের ভাই। সেকালের মঙ্গলরা ছোটবেলায় ব্লাড ব্রাদার বা রক্তের ভাই সম্পর্কে আবদ্ধ হতেন হাত কেটে রক্ত বিনিময় করে। ব্লাড ব্রাদাররা আজীবন একে অপরের প্রতি বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতিবদ্ধ হতেন। এছাড়াও বর্তেকে উদ্ধার করতে চেঙ্গিসের সাহায্য চাইলেন তার নিজের রক্তের ভাই জমুখার কাছে। অবশেষে উদ্ধার করা হলো বর্তকে, ফিরিয়ে আনা হলো। কিছুদিন পরেই বর্তের গর্ভে জন্ম নিল চেঙ্গিসের বড় ছেলে জোচি। কিন্তু শত্রু শিবির থেকে বর্তেকে মুক্ত করার মাত্র নয় মাস পর জন্ম হওয়া জোচির পিতৃপরিচয় নিয়ে কানাঘুষা শুরু হলো। তবে চেঙ্গিস আজীবন জোচিকে নিজের সন্তান হিসাবে পরিচয় দিয়েছিলেন।
আস্তে আস্তে জমুখা ও তুগরুলের সহযোগিতায় শক্তিশালী হয়ে উঠেছিলেন তেমুচিন। তবে উচ্চাভিলাষী তেমুচিন প্রস্তুত হচ্ছিলেন আরও বড় কোনো সাম্রাজ্যের মালিক হওয়ার জন্য। তিনি সেনাবাহিনীর উচ্চ পদের জন্য বংশ পরিচয়ের চেয়ে যোগ্যতাকে প্রাধান্য দিয়েছিলেন, যেটা ছিল মঙ্গোল রীতিবিরুদ্ধ এবং তার রক্তের ভাই জমুখার কাছে খুবই অপছন্দনীয়। এছাড়া দুজনের চূড়ান্ত লক্ষ্য ছিল একাধিপত্য কায়েম করা। এই দুজনের মধ্যে সংঘাত অনিবার্য হয়ে উঠল। এককালে তেমুচিনের রক্তের ভাই জমুখা পরিণত হলেন চেঙ্গিসের ঘোর শত্রুতে। সময়ের সাথে সাথে আধিপত্য বিস্তারের এই সংঘাতে বেড়েই চলল। এইভাবে মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত মঙ্গোলিয়ার স্টেপ, যার দখল নিয়ে যুগ যুগ ধরে হয়েছে অসংখ্য যুদ্ধ। তবে চূড়ান্ত মীমাংসা পেতে বেশি দিন অপেক্ষা করতে হলো না। চেঙ্গিস খানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা বারোশো ছয় সালের দিকে, অর্থাৎ চেঙ্গিসের বয়স যখন মোটামুটি পঁয়ত্রিশ বছর। মঙ্গোলিয়ার স্টেপ তখন দুই শিবিরে বিভক্ত, একদিকে নেতৃত্বে চেঙ্গিস, অন্যদিকে জমুখা। জমুখার উপাধি তখন গুরখান। তেমুচিনের সাথে বেশ কয়েকটি যুদ্ধ জমুখার পরাজয়ের পর জমুখার লোকেরাই তাকে চেঙ্গিসের হাতে তুলে দেয়। তবে চেঙ্গিস খানের কাছে সবচেয়ে মারাত্মক অপরাধ ছিল বিশ্বাসঘাতকতা। জমুখার যে জেনারেল চেঙ্গিসের কাছে পুরস্কৃত হওয়ার আশায় নেতাকে তুলে দিয়েছিলেন, শত্রুর কাছে তাদের বিশ্বাসঘাতকতার পরিণতি হয়েছিল খুবই ভয়ঙ্কর। চেঙ্গিস তাদের সবাইকে বিশ্বাসঘাতকতার অপরাধে ফুটন্ত জলে সিদ্ধ করে হত্যার নির্দেশ দিয়েছিলেন। জমুখাকে তার নিজের ইচ্ছা অনুসারে মঙ্গল রীতি অনুসারে পিঠ ভেঙে হত্যা করা হয়েছিল। যদিও Changiz khan জমুখাকে হত্যা করতে চাননি বলে বেশ কিছু সূত্র থেকে জানা যায়। কিন্তু জমুখা নিজেই পরাজয়ের গ্লানি নিয়ে বেঁচে থাকতে চাননি। জমুখাকে পরাজিত করার পর মঙ্গোলিয়ার বাকি গোত্রগুলো একে একে চেঙ্গিসের বশ্যতা মেনে নিতে থাকে। সেই বছর থেকেই Changiz khan উপাধিতে তিনি ভূষিত হন এবং তার দিকে দিকে রাজ্য জয় এবং ধ্বংসলীলা শুরু হয়। এখন আলোচনা করব চেঙ্গিস খানের রাজ্য জয় এবং ধ্বংসলীলা। Changiz khan হওয়ার পর তেমুচিন আরও একুশ বছর বেঁচেছিলেন, আর সেটাই ছিল তার জীবনের স্বর্ণযুগ। সেই সময়ের মধ্যে তিনি জয় করেছিলেন চীন, ভারতের কিছু অঞ্চল, ইউরোপ, ভারত ও এশিয়ার প্রায় এক কোটি বর্গ কিলোমিটার বিস্তৃত অঞ্চল। বারোশো এগারো সালে পশ্চিম জিন সাম্রাজ্য, বারোশো পনেরো সালে ঐশ্বর্যমণ্ডিত জিয়া সাম্রাজ্য, বারোশো কুড়ি সালে প্রবল প্রতাপশালী খারেজম সাম্রাজ্য তার পদানত হয়। এছাড়া আফগানিস্তান হয়ে ভারতের পাঞ্জাব পর্যন্ত চলে এসেছিলেন মঙ্গল বাহিনীকে নিয়ে। ককেসাস এবং কৃষ্ণ সাগরের আশেপাশে অঞ্চলগুলো একে একে অন্তর্ভুক্ত হতে থাকে চেঙ্গিসের সাম্রাজ্যে। ইউরোপে চেঙ্গিসের সাম্রাজ্যের জয়রথ পৌঁছেছিল বুলগেরিয়া হয়ে ইউক্রেন পর্যন্ত। অবাক করার ব্যাপার, চিরকাল অজেয় রাশিয়া জয় করতে চেঙ্গিস খানের বাহিনী একটুকু বেগ পেতে হয়নি। Changiz khan ঐতিহ্যবাহী মঙ্গোলীয় শামানিক ধর্মে বিশ্বাস করতেন, যেখানে প্রকৃতির শক্তি ও আত্মার প্রতি সম্মান ছিল গুরুত্বপূর্ণ।
অন্যান্য ধর্মের প্রতিও তার সহনশীলতা ছিল। মঙ্গোল সাম্রাজ্যের বিস্তারের সময় Changiz khan বিভিন্ন ধর্মের মানুষের প্রতি সহনশীল ছিলেন এবং তাদের ধর্মীয় স্বাধীনতা বজায় রাখার চেষ্টা করেছিলেন। অনেক মঙ্গোল উপজাতি যেমন কেরাইত, নাইমান, মেরকিট, অঙ্গুত বা অনেকাংশে কারাখিতাই বৌদ্ধ ধর্মের পাশাপাশি নস্টোরিয়া খ্রিস্টান ছিল, তাদেরও তিনি সহায়তা করেছেন। মঙ্গোল সাম্রাজ্যের কিছু অংশে বৌদ্ধ ধর্ম প্রচলিত ছিল এবং Changiz khan ও তার উত্তরাধিকারীরা বৌদ্ধ ধর্মের প্রতি সহনশীল ছিলেন। বিশাল উপজাতি গোষ্ঠীর উপর শাসক হিসাবে Changiz khan তার শাসন পদ্ধতিতে উদ্ভাবন এনেছিলেন এবং তার দখলদারিত্ব সম্প্রসারণের সাথে সাথে ক্ষমতা অর্জন করেছিলেন। এই অভূতপূর্ব উদ্ভাবনীগুলি তুলনামূলকভাবে শান্তিপূর্ণ রাজনৈতিক তত্ত্বে উৎসাহিত করেছিল এবং স্থিতিশীল বাণিজ্য রুট এবং জোট গড়ে তুলতে সাহায্য করেছিল, যা তার শাসনকে যুগের সবচেয়ে সফল রাজনৈতিক সত্তাগুলির মধ্যে একটি হিসাবে চিত্রিত করেছিল। তিনি প্রযুক্তি, ভাষা এবং পণ্যগুলি আরোহণ করে পশ্চিমে নিয়ে এসেছিলেন। তার কিছু প্রধান কৃতিত্বের মধ্যে রয়েছে তার সেনাবাহিনীকে দশ, একশো, এক হাজার, দশ হাজার দশমিক উপধারায় বিভক্ত করে সংগঠিত করা এবং একসময় যুদ্ধে আধিপত্য বিস্তারকারী বংশভিত্তিক উপজাতীয় দলগুলির পরিত্যাগ করা, ইম্পেরিয়াল গার্ড প্রতিষ্ঠা করা এবং ব্যক্তির শ্রেণীর নির্বিশেষে সেনাবাহিনীর ইউনিট ও পরিবারের প্রধান হিসাবে উচ্চ পদে আনুগত্যের পুরস্কার দেওয়া, সাম্রাজ্যের একটি নতুন আইন ঘোষণা করা যার নাম ইয়াসা, যা সম্পত্তি চুরি, জনগণের মধ্যে লড়াই ও প্রজনন মৌসুমের প্রাণী শিকারকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। এছাড়া আরও অনেক কিছু তার মধ্যে ছিল। নারী বিক্রি নিষিদ্ধ করা, তিনি নারীর গুরুত্বপূর্ণ জনসাধারণের সিদ্ধান্ত নিয়ে আলোচনা করার জন্য উৎসাহিত করেছিলেন। অঞ্চলের অন্যান্য নেতাদের মতো নয়, চেঙ্গিস তার স্ত্রীদের সাথে টেবিলে বসে দিতেন এবং তাদের মতামত প্রকাশ করতে উৎসাহিত করতেন। তার দত্তক ভাইকে সর্বোচ্চ বিচারক হিসাবে নিযুক্ত করা, তাকে সাম্রাজ্যের বিস্তারিত রেকর্ড রাখার নির্দেশ দেওয়া, ধর্মীয় স্বাধীনতা ঘোষণা এবং দারিদ্র ও ধর্মযাজকদের কাছ থেকে করের অব্যাহতি দেওয়া ইত্যাদি ছিল তার শাসনের গুরুত্বপূর্ণ দিক। এই কারণে মাঞ্চুরিয়া, উত্তর চীন, ভারত ও পারস্যের মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টানরা মঙ্গোল অনুপ্রবেশ এবং দখলদারিত্বের প্রতি বেশি সম্মতি জানাতে শুরু করে। সাক্ষরতায় উৎসাহিত করা এবং উইঘুর লিপি গ্রহণ করা, যা সাম্রাজ্যে উইঘুর মঙ্গোলীয় লিপি উন্নতি সাধন করেছিল। তার অনেক সফল রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তন সত্ত্বেও চেঙ্গিস একজন ধ্বংসাত্মক ও ভীতিকর নেতাও ছিলেন। তিনি প্রাথমিকভাবে বারোশো ছয় সালে মঙ্গোলীয় মালভূমিতে মঙ্গোল এবং তুর্কি কনফেডারেশনের একীকরণের মাধ্যমে মধ্য এশিয়ায় মঙ্গোল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এরপর মঙ্গোল বাহিনী পশ্চিম দিকে মধ্য এশিয়া আক্রমণ করে, যার মধ্যে রয়েছে বারোশো নয় সালে পশ্চিম জিয়া রাজবংশ বারোশো আঠারো সালে কারা খিতান খানাতে, বারোশো একুশ সালে খারিজম সাম্রাজ্য বিজয়। এই বিজয়গুলির মধ্যে মধ্য এশিয়া এবং উত্তর পূর্ব ইরানের বিশাল অঞ্চলকে মারাত্মকভাবে জনশূন্য করে তোলে, যার ফলে চেঙ্গিস খানের ধর্মীয় সহনশীলতা অনুশীলনকারী শান্তিপ্রিয় শাসক হিসাবে ভাবমূর্তি জটিল হয়ে ওঠে। মঙ্গোলদের প্রতিরোধকারী যে কোনো শহর ধ্বংসের সম্মুখীন হতো। প্রতিটি সৈন্যকে এমন শহরগুলিতে নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত হতো যারা সহযোগিতা করেনি। উদাহরণস্বরূপ, উরগেঞ্চ শহর জয়ের পর প্রতিটি মঙ্গোল যোদ্ধা যার সেনাবাহিনীতে বিশ হাজার সৈন্য থাকত, তাদের চব্বিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। বারোশো ষাট সালের মধ্যে মুঘল সাম্রাজ্যের সেনাবাহিনী এশিয়ার স্টেপ থেকে সরিয়ে বেরিয়ে পড়ে। চেঙ্গিস খানের শাসনের অন্ধকার দিকটি মধ্যপ্রাচ্য, মিশর এবং পোল্যান্ডের পর চীন এবং শক্তিশালী সাম্রাজ্যগুলি ধ্বংসের মধ্যে দেখা যায়। একই সময়ে চীন মঙ্গোল আক্রমণকারী সুং রাজবংশের স্থলে ইউয়ান রাজবংশের আবির্ভাব ঘটায়। বর্তমান ভারত, পাকিস্তান ও ইরানের অনেক স্থানীয় জনগোষ্ঠী মহান খানকে ধ্বংসের জন্য প্রস্তুত রক্তপিপাসু যুদ্ধবাজ বলে মনে করত। মঙ্গোলদের সামরিক কৌশল এবং অশ্বারোহী দক্ষতা কামান এবং অবরোধ যুদ্ধের দ্রুত এবং ভয়াবহ ব্যবহারের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, এমনকি সবচেয়ে শক্তিশালী ইউরোপীয় এবং ইসলামী বাহিনীকেও পরাজিত করেছিল। এই ধ্বংসের এক চিহ্ন রেখে গেছেন চেঙ্গিস খাঁ। এমনকি নতুন আইনি কোড এবং আপেক্ষিক ধর্মীয় সহনশীলতা প্রশংসাকারী জনগোষ্ঠীর মঙ্গোল অগ্রগতির ক্ষেত্রে খুব বেশি স্বাধীন ইচ্ছা ছিল না। অনেক সময় মঙ্গোলীয় খাবার এবং সামাজিক রীতিনীতির পক্ষে ইহুদি কুষার ঐতিহ্য এবং মুসলিম হালাল ঐতিহ্যকেও বাদ দেওয়া হয়েছিল। ইতিহাসের অন্যতম বৃহৎ সাম্রাজ্যের অধিকারী চেঙ্গিস খান বারোশো সাতাশ সালে রহস্যজনক পরিস্থিতিতে মারা যান। তিনি এই বিশাল সম্পত্তি তার পুত্র ও উত্তরাধিকারী উগেদেই এবং জোচির হাতে ছেড়ে দেন, যারা প্রতিটি দিকে আক্রমণ এবং রাজনৈতিক জোটের মাধ্যমে বাইরের দিকে সম্প্রসারিত করে। কিন্তু তার মৃত্যুর রহস্য এখনও উদ্ঘাটিত হয়নি। মনে করা হয় যে তার নিজের ইচ্ছায় তার সমাধিকে গোপন রাখা হয়েছিল এবং এখনও পর্যন্ত গবেষণার একটা প্রধান বিষয় যে চেঙ্গিস খানের সমাধি কোথায় রয়েছে। তার সমাধির বিষয়ে কেউ জানে না, কারণ তার শেষকৃত্যে উপস্থিত সবাইকে হত্যা করা হয় আর চেঙ্গিসের উত্তরাধিকারীরাও সেটা গোপন রাখেন। তাই আজ পর্যন্ত চেঙ্গিসের সমাধি এক অজানা রহস্য। আজও প্রত্নতাত্ত্বিকরা খুঁজে বেড়ায় চেঙ্গিস খানের সমাধি সম্পর্কে। তাহলে এখন আলোচনা করব চেঙ্গিস খানের মৃত্যুর রহস্য এবং তার সমাধি বিষয়ে। চেঙ্গিস খানের মৃত্যু নিয়ে যত কল্পকাহিনী রয়েছে, International Journal of Infectious Disease এ প্রকাশিত এক গবেষণাপত্র অনুসারে মঙ্গোলরা দুই দশকেরও বেশি সময় ধরে ওয়েস্টার্ন জিয়া সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করে আসছিল। যখন Changiz khan অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন রাজনৈতিক সুরক্ষার খাতিরে চেঙ্গিস খানের পরিবার ও নিকটতম অনুসারীরা চেঙ্গিসের অসুস্থতার খবর গোপন রেখেছিল, আর এ কারণে তার মৃত্যু সম্পর্কে নানা কাহিনী রটে। গবেষণা চেঙ্গিস খানের মৃত্যু সম্পর্কিত একটি গল্পের উল্লেখ আছে। উত্তর পশ্চিম চীনের তিব্বত বর্মন উপজাতির টাঙ্গুতে এক রাজকন্যার হাতে ছুরিকাঘাতে চেঙ্গিসের মৃত্যু হয়। আরেকটি গল্প এমন রয়েছে, মৃত্যুর এক বছর আগে চাইনিজদের বিরুদ্ধে লড়াইয়ের সময় ঘোড়া থেকে পড়ে চেঙ্গিসের মৃত্যু হয়। এতে তিনি মারাত্মকভাবে আহত হলে এরপর এক বছর অসুস্থ থেকে মারা যান। আরও একটি ঘটনা অনুসারে পশ্চিম শিয়াদের বিরুদ্ধে লড়াইয়ের সময় তিনি একটি সংক্রমিত তীরের আঘাতে মারা যান। ফ্রান্সিসকো গ্যালাসি অবশ্য বলেছেন, বৃহত্তর চীনের রাজা ও সম্রাটদের নিয়ে যেসব গল্প বলা হয়েছিল তার মধ্যে বেশিরভাগই কল্পকাহিনী। এই গবেষণার মধ্য দিয়ে বিজ্ঞানী চেঙ্গিস খানের মৃত্যু সম্পর্কিত পৌরাণিক কাহিনীগুলিকে মিথ বলে প্রমাণ করেছেন। তবুও এই নেতাকে নিয়ে এখনও অনেক অজানা তথ্য রয়েছে যা কারো কাছে জানা নেই। অবশেষে চেঙ্গিস খানের সমাধি যেন কোনো প্রমাণ না থাকে, তাই সমাধির উপর এক হাজার ঘোড়া নিয়ে ঘুড়সওয়ার দৌড়ায়। এসব ঘুড়সওয়ারদের পরবর্তীতে হত্যা করা হয়েছিল। কোনো ধরনের প্রমাণ মিলেনি এই বিষয়ে। চেঙ্গিস খানের মৃত্যুর পর থেকে আটশো বছর কেটে গেলেও হাজার গবেষক তার হারানো সমাধির সন্ধান পাননি। বিবিসির এক নিবন্ধে ব্যাখ্যা করা হয়েছে, চেঙ্গিস খানের মৃত্যুর পর তাকে গোপনে দাফন করা হয়েছিল। চেঙ্গিসের শোকাহত সেনাবাহিনী তার মরদেহ বাড়িতে নিয়ে যায়, সেখানে তাকে সমাধিস্থ করা হয়, যেখানে তাকে আর কেউ যাতে না যেতে পারে এর জন্য সব সেনাদের হত্যা করা হয়। তবে বর্তমানে চেঙ্গিসের সমাধি কোথায় রয়েছে সে বিষয়ে তথ্যানুসন্ধানের জন্য বিভিন্ন ঐতিহাসিক গবেষণা চললেও চেঙ্গিসের সমাধি কোথায় সে বিষয়ে কেউ ধারণা করতে পারছে না। চীনের বিভিন্ন বৈজ্ঞানিকরা বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে চেঙ্গিসের সমাধির অনুসন্ধান করলেও সেই ক্ষেত্রে এখনও কোনো ধরনের তথ্যবহুল চিত্র ফুটে ওঠেনি। Changiz khan পঁয়ষট্টি বছর বয়সে মারা যান, যখন চীনের জিয়া রাজ্যের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন। তার মৃত্যু নিয়ে যুগে যুগে বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেছেন ঘোড়া থেকে পড়ে মারা গেছেন, আবার কারোর মতে খোঁজাকরণের কারণে তিনি মারা যান। এছাড়া যুদ্ধরত অবস্থায় নিহত হন বলেও যুক্তি প্রমাণ রয়েছে, তবে কোনোটিই সঠিক বলে প্রমাণ হয়নি। সম্প্রতি লাইফ সায়েন্সের এক গবেষণায় জানা গেছে, বিখ্যাত এক নেতার মৃত্যুর কারণ ছিল সংক্রামক রোগ। তখন বুবেনিক প্লেগ রোগ মারাত্মক আকার ধারণ করেছিল। আট থেকে নয় দিন জ্বরে আক্রান্ত থেকে Changiz khan মারা যান। তিনি সংক্রামক ব্যাধিতেই মারা যান, তাকে হত্যা করা হয়নি বলে জানিয়েছেন গবেষকরা। প্রথম দিকে টাইফয়েডে আক্রান্ত হওয়ার হদিস পান গবেষকরা। তবে অস্ট্রেলিয়ার এডিলেডের ফ্লিন্ডার্স বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক এবং পেলিও প্যাথোলজিস্ট ফ্রান্সেসকো গেলিস বলেন, তিনি জ্বরে আক্রান্ত থাকলেও টাইফয়েডের লক্ষণের সঙ্গে সম্পৃক্ত বমি বা পেটে ব্যথা তার ছিল না। কাতানিয়া বিশ্ববিদ্যালয়ের নৃতত্ত্ববিদ ডক্টর এলেনা ব্যারোটো বলেছেন, চেঙ্গিস খানের মৃত্যু নেতৃত্বের উপর রোগের প্রভাবের একটি সাধারণ উদাহরণ হিসাবে কাজ করতে পারে। কোনো রোগই ধনী বা গরিবের জন্য হয় না। চেঙ্গিস খানের মৃত্যু বর্তমান সময়ের নেতাদের জন্য শিক্ষণীয় বিষয় হতে পারে। এ বিষয়ে প্রশ্নের এখনও সমাধান হয়নি। যাই হোক, Changiz khan বিষয়ে এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।